দ্রুত গতিতে ছুটে চলে আসছে আন্তনগর একতা এক্সপ্রেস ট্রেন। এটি রাজধানী ঢাকা এবং পঞ্চগড়ের মধ্যে চলাচলকারী একটি অন্যতম গতিশীল ট্রেন। এই ট্রেনটি খুব দ্রুত গতি সম্পন্ন, কিন্তু এর স্টপেজ অনেক বেশি।
চলে আসছে দ্রুত গতিতে আন্তনগর একতা এক্সপ্রেস ট্রেন রাজধানী ঢাকা হইতে পঞ্চগড় অভিমুখে। পঞ্চগড় হইতে রাজধানী ঢাকা অভিমুখে অত্যন্ত দ্রুত গতিতে ছুটে চলে আসছে আন্তনগর panchagarh express ট্রেন। এই ট্রেনটি কিন্তু সেমি স্টপেজ একটি ট্রেন। এই ট্রেনটি খুব কম সংখ্যক রেলওয়ে স্টেশনেই যাত্রা বিরতি দেয়। তাছাড়া এই ট্রেনটি অত্যন্ত দ্রুত গতিতে রাজধানী ঢাকা অভিমুখে চলছে।
বর্তমানে আমি অবস্থান করছি হিলি রেলওয়ে স্টেশনে। এই রেলওয়ে স্টেশনটি একেবারে বর্ডারের ভারত এবং বাংলাদেশের সীমান্তের কোল ঘেঁষে অবস্থিত। এখন চলে আসছে অত্যন্ত দ্রুত গতিতে আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি মিটার গেজ লাইনের ট্রেন, তারপরেও এটি অত্যন্ত দ্রুত গতিতে চলাচল করে। এই ট্রেনটি কিন্তু কুড়িগ্রাম থেকে রাজধানী ঢাকা অভিমুখে চলাচল করছে। এই ট্রেনটি সেমি স্টপেজ ট্রেন। সকল রেলওয়ে স্টেশনে কিন্তু ট্রেনটি তার যাত্রা বিরতি দেয় না। একেবারে কুড়িগ্রাম থেকে রাজধানী ঢাকা পর্যন্ত যেতে এই ট্রেনটি মাত্র 9টি রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে।
বর্তমানে আমি অবস্থান করছি জয়পুরহাটের রেলওয়ে স্টেশনের ঠিক এক পাশে, যেদিকে বারোঘাটি পুকুরটি রয়েছে সেই পাশে। এখান থেকে ভিডিও ধারণ করলে অনেক সুন্দর লাগে, সেই জন্য আমি সেখানে দাঁড়িয়েছি। এখন জয়পুরহাট রেলওয়ে স্টেশন থেকে রাজধানী ঢাকা অভিমুখে যাত্রা শুরু করছে আন্তনগর drutajan express ট্রেন। বলে রাখি, এই ট্রেনটি পঞ্চগড় এবং ঢাকার মধ্যে চলাচল করে। এই ট্রেনটি প্রত্যেকটি রেলওয়ে স্টেশনেই থামে, বিশেষ করে যেগুলো আন্তনগর ট্রেন যে সমস্ত স্টেশনে থামার কথা সে সকল স্টেশনে। এইটা একটা বিরক্তিকর, তবে এর গতি কিন্তু অত্যন্ত বেশি। এই বেশি স্টপেজে থামলেও এই ট্রেনটি অত্যন্ত দ্রুত গতিতে চলাচল করে। এখন চলে আসছে রাজধানী ঢাকা হতে চিলাহাটি অভিমুখে। হ্যাঁ, চিলাহাটি অভিমুখে চলে আসছে আন্তনগর nilsagar express ট্রেন। বলে রাখি, এই ট্রেনটিও কিন্তু স্টপেজ অনেক বেশি, বাট এর স্পিড অনেক বেশি। খুব দ্রুত গতি সম্পন্ন একটি ট্রেন এবং বিলাসবহুল একটি ট্রেন। চলে আসছে আন্তনগর nilsagar express চিলাহাটি অভিমুখে।
আমার ক্যামেরা বের করতে করতে চলে আসছে ট্রেন। আরেকজন তো দৌড় দিতে শুরু করেছে, ভিডিও ধারণ করবে বলে চলে আসছে চিলাহাটি থেকে রাজধানী ঢাকা অভিমুখে আন্তনগর Chilahati express.
বাপরে বাপ রে গতি, সেই গতিশীল একটি ট্রেন অত্যন্ত দ্রুত গতিতে পার করলো আজিমনগর। রাজধানী ঢাকা হতে রাজশাহী অভিমুখে চলাচল করছে, ছুটে চলে আসছে অত্যন্ত দ্রুত গতিতে আন্তনগর সিল্ক সিটি পদ্মা ধূমকেতু এক্সপ্রেস।
সাপের মতো আঁকা বাঁকা নাগিন ড্যান্স দিতে দিতে চলে আসছে, দর্শনা অতিক্রম করছে খুলনা থেকে চিলাহাটি অভিমুখে আন্তনগর rupsha express ট্রেন। এই ট্রেনটি দিনে একটি যায় এবং একটি আসে, এবং একই ট্রেন রাতের বেলা যখন যাতায়াত করে তখন ট্রেনটি সীমান্ত এক্সপ্রেস হয়ে যায়। মানে একই ট্রেন, নাম হলো দুইটা, একটি হলো rupsha express, অন্যটি রাতের বেলা হয়ে যায় সীমান্ত এক্সপ্রেস। চলে আসছে আন্তনগর rupsha express ট্রেন। এটি অত্যন্ত বিলাসবহুল ট্রেন। এই ট্রেনটি আগে সাদা কোচে ছিল, বর্তমানে এটি সবুজ কোচ সংযোজন করা হয়েছে। দেখুন কত সুন্দর সাপের মতো জিগজাগ ড্যান্স দিতে দিতে চলে আসছে, নাগিন ড্যান্স দিতে দিতে আন্তনগর rupsha express ট্রেন। এটি আন্তনগর ট্রেন যে সমস্ত স্টেশনে স্টপেজ দেয় এটিও সেই পরিমাণে দেয়, কিন্তু এর স্পিড অনেক হাই। অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন একটি ট্রেন আন্তনগর rupsha express ট্রেন।
বেশি দিন হয়নি চালু হয়েছে, এই তো সেদিনই উদ্বোধন হলো আন্তনগর Burimari express. এটি চলে আসছে রাজধানী ঢাকা থেকে বুড়িমারি অভিমুখে চলে আসছে আন্তনগর Burimari express ট্রেন। দেখুন, এটিও কিন্তু মিটার গেজ লাইনের ট্রেন এবং অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন। চলে আসছে আন্তনগর rangpur express, ঢাকা এবং রংপুরের মাঝে চলাচলকারী একটি বিলাসবহুল আন্তনগর মিটার গেজ লাইনের ট্রেন।